হাই বন্ধুরা, আমি দেখো এই যে বাড়িতে ভিডিও কল করছিলাম। আমি থাকি মেঙ্গলোর, মেঙ্গলোর কানাডা ডিস্ট্রিক্ট, ওখানে থাকি আমরা। তো ফোন করলাম, ভাবলাম যে একটু ভিডিও কল করে ওদেরকে দেখি। তো ভিডিও কল করলাম, ওদেরকে দেখলাম। তখন ওই যে আমার পুচকে একটা ভাতিজা, ওর সাথে কথা বলছিলাম, অনেক মজা করলাম ওর সাথে। তো আমি বললাম, চল ভিডিও করি। তো ভিডিও করার জন্য ও দেখুন কত সুন্দর করে সাজগোজ করে চলে এসেছে ক্যামেরার সামনে। ক্যামেরার সামনে চলে এসে ও খুব সুন্দর বসে আছে। যখন নতুন বউ বউ লাগছে, তাই না? হ্যাঁ, নতুন বউই লাগছে। আমি ওকে বলছিলাম তোকে নতুন বউ নিচে না লাগছে, তার কারণে ও সরে গিয়েছে, আবার আসবে। এই দেখো চলে আসলো আবারও সামনে। তাই বলছি তোকে অনেক ভালো লাগছে। তো বলছে হ্যাঁ। তো আমি একটা ডান্স করি, হ্যাঁ ডান্স কর। ও লজ্জা পাচ্ছে, আমি বলছিলাম ডান্স কর, তো লজ্জা পাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও কলে কথা বলছিলাম বাড়িতে, ভিডিওটা তোমাদেরকে দেখালাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর হ্যাঁ, যদি তোমরা ওর ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি ওর ভিডিও দিব। ও কিন্তু অনেক একটা কিউট বাচ্চা দেখতে, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবে। কত কিউট না, কথা বলে যে কি মিষ্টি মিষ্টি কথা বলে। ও তোমাদেরকে কথাগুলো তো আর শোনাতে পারছি না, তাই আমি ভয়েস করে দিচ্ছি, ভয়েস রেকর্ড করে দিচ্ছি। তো ও কি পাগলামি করছে দেখতে, দেখো তোমরা দেখতে পাচ্ছ ও পাগলামি করছে। তো শাড়ি পরছে, ওটা কিন্তু শাড়ি নয়, এটা একটা ওড়না। তা আজকে তো এই পর্যন্ত, এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবে।